Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে রবিবার, সকাল থেকে আমি উঠেছি একটু বেলাতে, কারণ আজকে তোমাদের তো বলেইছি কালকে দাদা গ্রামে গেছে। তো যেহেতু বাড়িতে কেউ নেই আর আমার গ্যাস নেই, রান্নার চাপও সেরকম নেই, হালকা কিছু করব, তাও সেটা রাইস কুকারে। তো বেলায় উঠলাম, উঠে মিঠির ছিল আজকে নাচের স্কুল, কারণ মিঠির চতুর্থীর দিন নাচের ফাংশান আছে, সেটা রিহার্সাল করতে গেছে। মিঠিকে নাচের স্কুল পাঠিয়ে আমি আর মাম একটু চাটা খেলাম, ওই যে তারপরে মাম এখন রেডি হচ্ছে, মিঠিকে আনতে যাবে।
মিঠিকে নিয়ে আসি, দেরি হয়ে যাবে, সাড়ে দশটায় তো ছুটি।
তো চাটা খেয়ে বসে বসে টিভি দেখছিলাম, দুজনে দেখতেই পেলে টিভিটা অন করা আছে, দুজনে বসে বসে টিভি দেখছিলাম। তারপরে এবার মাম যাচ্ছে এখন মিঠিকে আনতে, এনে এখন কি খাবো বুঝতে পারছি না।
ওকে দিয়ে আমি নিয়ে আসবো।
মিঠি খাবে বললো ম্যাগি, হ্যাঁ যা নিয়ে আয়।
আমি এলাম।
আর মিঠি খাবে বললো ম্যাগি, আর আমরা তো দুজনে একটু জলমুড়ি বা যা হোক খেয়ে নেবো। মাম বলছে ম্যাগি খেতে ভালো লাগছে না, আর মিঠি ওগুলো খাবে না। মিঠি সকালে দুধ মুড়ি খেয়ে গেছে, অতএব ওকে এখন যদি আবার বলি যে জলমুড়ি বা এরকম চিড়ে কিছু একটা খা, দই চিড়ে, ও উল্টে আমাকেই দেবে, বলবে তো আমি খাবো না, না খেয়ে বসে থাকবো। তো মিঠিকে একটু ম্যাগি করে দিই। আর মা আমার আমি দই চিড়ে মামকে বললাম যে চিড়ে যদি পাস নিয়ে আয়, দই আর চিড়ে, তাহলে খাবো, আর যদি না পাই তাহলে জলমুড়ি খাবো। কিছু করার নেই বলো, গ্যাস নেই, ইন্ডাকশান নেই, রাইস কুকারে কি কত কিছু রান্না করা যেতে পারে। তো যাই হোক এটা করবো। আর দুপুরবেলা যাই না কি করবো বুঝতে পারছি না। আজকে বেশ মানে এমনি শরীর ঠিক আছে, আর বেশ ছুটি ছুটি মেজাজে আছি। রবিবারের দিন দাদা বাড়ি থাকলে তো প্রচুর রান্না বান্না অনেক কিছু করি, যেহেতু বাড়ি নেই ভাবো সুযোগটাকে সদ্ব্যবহার করছি। মানে বাড়ি নেই, আমাদের খাবার সেরকম অত চাপ থাকে না, মাম মিঠিও কোনো মানে খায় তো একটু একটু, আমাদের তিনজন হলে কি হয় মানে যেহেতু খাবারের পরিমাণটা সবারই কম, তো একটুখানি কিছু একটা কিছু হলেই আমাদের হয়ে যায়, খুব একটা চাপ থাকে না। তো সেই জন্য সেই সুযোগে সদ্ব্যবহার করছি যে হালকা ফুলকা কিছু করব, হয়তো মানে ইয়ে সেদ্ধ ভাত বা সঙ্গে অবশ্যই ডিম সেদ্ধ, কারণ ডিমের অমলেট করা যাবে না। অবশ্য ওপরে কাঠের আমার একটা উনুন আছে, তোমাদের কখনো শেয়ার করিনি, ওটাই যদি করতে পারতাম তাহলে হয়তো রান্না করতাম, কিন্তু ভয়ও পাচ্ছি যে আগুনের পাশে গেলে যদি চ্যানেলের প্রবলেম হয়, আর মামকে আগুন মানে ওই উনুনটা জ্বালা ওকে দেওয়া যাবে না। তো যাই হোক, যাই করি না কেন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আর ঘরে এখন টুকটাক কিছু কাজ আছে, কারণ মিঠি আসবে, মিঠি আসবে মানেই সব কিছু এলোমেলো হবে। তার আগে আমার ঘর যেগুলো একটু মানে এলোমেলো হয়ে আছে, এখানে চাটা খেয়েছি সব পড়ে আছে, এগুলো সব তুলে ফেলি, কারণ বলা যায় না, ও তো দুরন্ত বাচ্চা, হয়তো হাত থেকে একটা কাপ পড়ে ভেঙেই গেল। তো চটপট কাজ সেরে নিই, তারপরে আবার আসছি। তো সকালে চাটা করেছিলাম, আর এই বারবার রাইস কুকারটা মেজে মেজে কাজ করতে হচ্ছে, কিছু করার নেই। তো রাইস কুকার ছাড়াও আরও বেশ কিছু বাসন ছিল, ভাবলাম চটপট করে নিই, কারণ আমি যদি একটুও পড়ে থাকে তো সবার আগে মাম দৌড়াবে চলে আসবে।
এবার কি হয়, আমাকে ওরা বাসন মাজতে দেয় না, তোমাদের দাদা বলো মাম বলো। আর আমি কি করি, যদি অল্প কিছু থাকে আমি চট করে একটু এসে মেজে নিই, কারণ ওরা বেশি বেশিগুলো তো ওরাই মেজে নেয়, আমারও তো মাঝে মাঝে কিছুটা উচিত বলো। আর তারপরে চলে এলাম একটু চা করতে। আর তোমাদেরকে মনে হয় বলেছিলাম যে আমি দার্জিলিং থেকে যে চাটা এনেছি এটা সেই চাটা। আর এটা না এত ভালো খেতে চাটা, মানে এত সুন্দর ফ্লেভার। যাই হোক, একার জন্য একটুখানি চা বসিয়েছি, কিছু করার নেই। চলো, চাটা সবার সাথে খেতেই ভালো লাগে। নাচের ক্লাস থেকে ফিরছে আমার বিচ্ছু রানী। নিচ থেকে পায়ের আওয়াজে বোঝা যায় যে ফিরছে। আমার ক্লাস কেমন হলো?
খুব ভালো।
স্যার ড্রেস বলে দিয়েছে?
হ্যাঁ, কিছু চেঞ্জ না, অ্যানুয়াল এক্সামে যা ড্রেস ছিল সেটাই করতে হবে। শুধু বলেছে ভাইফোঁটা পরতে আর কানে একটা সাদা গোল আর টাব পরতে আর ঠোঁটে রেড কালারের লিপস্টিক।
আচ্ছা ঠিক আছে, আগে তুমি ফ্রেশ হয়ে না, তারপর সব শুনবো। হ্যাঁ, তো ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ভাবলাম ম্যাগি, মিঠিও বললো ম্যাগি খেতে ইচ্ছা করছে না, তো এখানে বসিয়েছি ডিম সেদ্ধ আর রাইস কুকারই ভরসা। এখানে ব্রেড নিয়েছি। আর তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম কিনা আমার মনে নেই, এটা আমি যখন হোমমেড জ্যাম, যখন বাড়িতে পাকা আম ছিল, মানে যখন পাকা আম পাওয়া যাচ্ছিল, মানে সেই গরমকালে, সেই সময় বাড়িতে দু কৌটো জ্যাম বানিয়েছিলাম।
এটা হোমমেড জ্যাম
একটা শেষ হয়েছে আর এই এখনও একটা। তো এই বাড়িতে বানানো, নিজে আমার নিজের হাতে বানানো পাকা আমের জ্যাম। নিয়েছি আপেল আর একটু
ব্রাউনি।
ব্রাউনি। ব্রাউনিটা অবশ্য
দুটো ব্যাগ ছিল, একটা মা এখন বের করবে।
হ্যাঁ দুটো প্যাক ছিল, এবার ব্রাউনিটা অবশ্যই কেনা। তো চলো এই টুকটাক খাবার দিয়ে আপাতত ব্রেকফাস্টটা সেরে নিই। আর এটা দেখেছো, এদিকে দেখা মিঠি, বাড়িতে বানানো কিন্তু কতটা পারফেক্ট। আমি শেয়ার করেছিলাম কিনা তোমাদের সাথে আমার না ঠিক খেয়াল নেই, কিন্তু এটা একদম পুরো পাকা আমের টেস্ট।
মনে হয় বলেছিল।
আমরা দোকান থেকে যেটা কিনি সেটা এতটা সুন্দর হয় না, কারণ সেটা তো বেশি চিনি অ্যাড থাকে, আমের পাল্প কম থাকে। আর এটা তো চিনি কম, পাকা আমের পাল্প দিয়েই মিষ্টি বানানো। কমেন্টসে তো আমাদের ব্রেকফাস্টটা কেমন হলো সেটা তোমরা কমেন্ট সেকশানে জানিও কিন্তু। মানে গ্যাস না থেকে ব্যাগারের ব্রেকফাস্ট। ডিমটা সেদ্ধ হতে
Boiled egg, my favourite.
হুম আর এই
আমার ডিম ভাজার থেকে ডিম সিদ্ধ বেশি ভালো লাগে, আর ওটা বেশি হেলদিও হয়।
মিঠি খুব হেলদি বুঝেছে,
মাও বলে যে ব্রেড, জ্যাম, ফ্রুটস আর বয়েলড হেলদি ব্রেকফাস্ট। যদিও ব্রাউনিটা একটু আনহেলদি, ঠিক আছে, ওইটুকু খাওয়াই যায়।
কিছু করার নেই, গ্যাস নেই, আবার দুপুরের কি ব্যবস্থা।
হুম, না, আমার এটা ভালো লাগে খাবার।
না আজকে বেশ সব কিছু হালকা ফুলকাই চলছে। সকালে খাবারটা হালকা ফুলকাই হয়ে গেল, এবার দুপুরটা কি হয় দেখি।
হুম,
কালকে অবশ্য কালকে একটু ডাল আছে, একটু না অনেকটাই, কারণ কালকে তো অনেকটা ডাল করেছিলাম। এবার দুপুরবেলা ওরা তিনজন খেয়েছে, রাত্রে দুটো বাচ্চা খেয়েছে, এবার অত ডাল খাবে কেন? সেই জন্য দেখা যাক দুপুরের ডালটার সাথে আর কিছু একটু করি।
Four piece apples, one
এই এবার একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো, Mithi breakfast ready।
one jam sandwich and one boiled egg, my favorite. Oh, oh, brownie, brownie.
Brownie এক টুকরো দিই, পুরোটা তো খেতে পারবে না।
হ্যাঁ, না না, অতটা কে খায়?
ঠিক আছে চলো ডিমটা একটু সময় দাও, সেদ্ধ হয়ে যাবে এক্ষুনি, ফুট ধরে গেছে।
ওকে।
তো এবার চলে এসেছি বিছানা গোছাতে। দেখো কত বেলা হয়ে গেছে আজকে, এখনও বিছানা তুলিনি। সে বলে না বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, আজকে তো বলার কেউ নেই, বাচ্চাদের নিয়ে একাই আছি। যদিও তোমাদের দাদা আমায় বলে না কেন করছো না কি বৃত্তান্ত, সে আমাকে কোনোদিনই বলে না, কিন্তু সে নিজে করতে চলে যায়। এবার বেশি তোমাদের দাদাই, আজ বিয়ের উনিশ বছর হয়ে গেল, আমি কিন্তু বিছানা তোলা বা বিছানা করে শোয়াটা আমার কোনোদিনই অভ্যাস নেই। বিছানা এখনও আমি করি না, বিছানা করলে আমার মাম করে, ওর বাবা বাড়ি না থাকলে মাম করে, আর ওর বাবা থাকলে বাবাই করে, আর বাড়িতে থাকলে বিছানা সেই তোলে। সেই জন্য সকাল সকাল সব হয়ে যায়। আর আজকে বাড়ি নেই, এটা তোমার অভ্যাসেরও বাইরে না, করতে ইচ্ছা করে না। দেখো ওই বিছানা বালিশের কাভারগুলো সব কেচেছি, সেটাও পরাইনি, দেখি বিকালবেলার দিকে পরিয়ে দেবো। যাই হোক, বিছানা তোলা কমপ্লিট, যদিও অনেক বেলায় তুললাম। আসলে পুরোটাই ছুটি ছুটি আমেজে কাটছে, বাড়িতে বাড়ির মানুষ না থাকলে যেটা হয়। পুরো কি গরম লাগছে দেখো, ঘেমে স্নান করে গেছি। বাড়িতে নেই, রান্না বান্নার চাপ নেই। তারপরে তোমাদের দাদা থাকলে কি একটা রুলস, মানে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে থাকি। সকালে উঠে ঝটপট সব কিছু করে ফেলা, বাসি ঘর পরিষ্কার করা। আর যেদিন বাড়ি না থাকে মনে হয় কোনোই কাজ নেই, সব কাজ ধীরে সুস্থে হচ্ছে হবে করে কাটাই। সেদিনটাকে ছুটির মুডে থাকি, সেটা অনেক তো দিন বাদে ছাদে এলাম জানো, ঘুরে আসার পরে কিন্তু আমি ছাদে আসিনি, একটু দুর্বল দুর্বল লাগছিল বলে ছাদে আর আসিনি, নিচেই কাটিয়েছি। তা ভাবলাম কি এতদিন ছাদে আসিনি, চলো একটু ছাদে যাই, দেখি ছাদে কি ফুল টুল ফুটেছে। মাম বললো আজকে কম ফুল ফুটেছে, তাও তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। কালকে নাকি আরও বেশি ফুল ফুটেছিল মাম বললো, তাতেও অনেক, একেবারে ফোটেনি এমন নয় কিন্তু।
ওই দূরেরগুলো মনে হয় তোমাদের এখান থেকে দেখাতে পাচ্ছি না। মাধবীলতাগুলো সবচেয়ে সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে দেখতে এখান থেকে। কম তাই এই শিউলি, এই শিউলি ফুল ফুটেছে। ও মা, ওই শিউলি গাছে এসছে, আমি তো খেয়ালই করিনি শিউলি ফুটেছে আমার গাছে। দাঁড়াও দাঁড়াও, এই দেখো শিউলি ফুটেছে, শরতের শিউলি। আর দেখো কত পরিমাণে মাধবীলতা। মাধবীলতা গাছটা একদম ভরে গেছে, কম ফুটেছে তাই এই দেখো। সব থেকে আনন্দ হলো শিউলি। দেখি ওই শিউলি গাছটা, এটাতেও কড়ি ভরে গেছে কিন্তু শিউলি আসেনি, কড়ি ভরে গেছে। ও মা, কি ভালো লাগছে গো। মাম বললো কম ফুল ফুটেছে। চলো গিয়ে একটু বসি। ও আবার পেয়ারাও এসেছে।
মিঠি একটু দেখি
না,
একবার, দেখি দেখি দেখি। নেল এক্সটেনশন, নিজে নিজে নেল এক্সটেনশন, বাহ! পয়সা দিয়ে কেউ আর পার্লারে করবে বলো মা?
আমার কাছে সবাই চলে আসো, করিয়ে দেবো দশ টাকায়।
ও দশ টাকায় নেল এক্সটেনশন করবে।
দশ টাকা কি করবি তুই?
হ্যাঁ, আমি আমি
দশ টাকা কি করবি?
ব্যাস হয়ে গেছে। বল কি করবি?
দশ টাকা, হ্যাঁ,
চিপস খাবি?
কি
চকলেট খাবো।
চকলেট খাবে? এ কি দিয়ে করেছিস?
বলবো না, মা সামনে।
পেপার, পেপার দিয়ে নেল এক্সটেনশন তোমরা কেউ পারো?
পেপার নিচে কি আছে বল?
ডাবল সাইডেড টেপ।
কেন বললি তুই? এটা মা শুনে নিল।
মা শুনে নিলে এবার
আ
পালাচ্ছে মাকে দেখে। দেখি দেখি নখটা দেখিয়ে দাও এদিকে। বাবা সব বুদ্ধি মতো।
দাও দাও,
দুই বোনের স্নান, আমার পুজো দেওয়া সব হয়ে গেছে। আর এই যে মিঠি বসে, মা খাবারের ব্যবস্থা করে গিয়ে শুয়ে পড়েছে, ঘুম পেয়েছিল খুব, শুয়ে পড়েছে। আর মিঠি এই যে বসে টিভি দেখছে।
দিনটা ভালোর মতোই
ইউটিউব
হুম, আর মা ঘরে গিয়ে শুয়ে আছে। দাঁড়াও দেখাই কি ব্যবস্থা আছে। গ্যাস তো নেই, এদিকে ইন্ডাকশানও খারাপ হয়ে গেছে। কি ব্যবস্থা করেছে মা তোমাদের দেখাচ্ছি। এই যে এর মধ্যে করে ভাত করেছে, আর এর মধ্যে ডিম সেদ্ধও আছে, ভেতরের দিকে রয়েছে। এই যে ডিম সেদ্ধ দুটো আছে ভেতরে, আরেকটা আছে। আর কালকের করা ডাল এখনও আছে। এই এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। এই
আমার পছন্দের খাবার।
হ্যাঁ, এবার মিঠি হাত ধুয়ে আসবে, ওকে খেতে দেবো।
ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। এমন পরিস্থিতি, রাইস কুকার বারবার ধুচ্ছি আর একটা করে কাজ করছি। দেখবে চা বসিয়েছি। মাঝে মাঝে মনে হচ্ছে কি যাই ওপরের নিরামিষ ইন্ডাকশানটা নিয়ে আসি, পুরোনো যে ইন্ডাকশানটা না যেটা খারাপ হয়ে গেছে। দাঁড়াও চা পাতাটা দিয়ে নি। এই চা পাতাটা না দার্জিলিং থেকে এনেছিলাম, তোমাদেরকে রিভিউ দেবো ভুলে গেছি। তোমাদের বলেছিলাম যে বাড়ি যাই, বাড়ি গিয়ে রিভিউ দেবো চা পাতাটা কেমন। ভীষণ ভালো, ভীষণ ভালো। পুরো না যখন খুলে যাচ্ছে পুরো একদম গোটা গোটা চা পাতা, একদম লম্বা লম্বা, মানে এত ভালো না। খুব হালকা চিনি দিচ্ছি, মানে ধরো এখানে মামের আর আমার চা বসিয়েছি দু কাপ, তো দু কাপে আমি এখানে এক চামচেরও কম চিনি দিয়েছি। এত ভালো। দাঁড়াও ঢেকে দিই। তোমাদের যেটা বলছিলাম যে মনে হচ্ছে ওপরে নিরামিষ ইন্ডাকশানটা নিয়ে এসে নিচে আমিষ বানিয়ে নিই, কারণ ওই যে ইন্ডাকশানটা না ওটা ঠিক করতে দিয়েছি, একটা ইন্ডাকশান ঠিক করতে বলছে পাঁচশো টাকা। এইবার সবসময় আমি দেখেছি কোনো কিছু সারাতে দিলে যা অ্যামাউন্ট বলে পরে সারানোর পরে সেটা বেড়ে যায়। তা আমি পাঁচশো টাকাটা যদি ছশো টাকা ধরি, একটা ইন্ডাকশান সারাতে পাঁচ ছশো টাকার কোনো অর্থ নেই, ওর থেকে একটা নতুন কিনে নেওয়া ভালো। এবার নতুনটা নিরামিষ জায়গায় রাখলাম আর পুরোনোটাকে আমিষ জায়গায় নামিয়ে আনলাম, এটাই ভাবছি। আর এই মুহূর্তে তো কোনো পুজো নেই, সেই লক্ষ্মী পুজো আছে, তো লক্ষ্মী পুজোর আগে আবার নিরামিষটা কিনলে হয়ে যাবে। তো সেটাই ভাবছি যে তার বদলে বরং আমি ওই আমিষটাকে নাম সরি নিরামিষটাকে নামিয়ে নিয়ে আসি, কারণ এইভাবে রাইস কুকার ধুয়ে ধুয়ে করা যাচ্ছে না। আর ওখানে একটা নতুন কিনে নিরামিষে আবার দিয়ে দেবো। ইন্ডাকশানটা বেস্ট অপশান। এবার আমার একটু ভুল হয়েছিল, গ্যাসের পাশে ইন্ডাকশানটা রেখেছি, ওই গরমে গরমে মনে হয় হিটে নষ্ট হয়ে গেছে। এবার রাইস কুকারে কি করা যায় বলো তো? খাবার মিঠির জন্য দুধ জাল দেওয়া আর আমাদের জন্য চা করা সন্ধ্যাবেলায় কি। আর আমি বলেছি বেশি করে বিস্কিট খেয়ে নাও, খুব বেশি হলে মুড়ির মানে দুধের মধ্যে একটু মুড়ি দিয়ে দেবো। এই সন্ধ্যাবেলার টিফিন। এখন রাত্রেবেলা যে কী করবো, মাম বলছে যাই মা রুটি কিনে নিয়ে আসি, তো মাম যদি বেরোয় তো রাত্রেবেলা রুটি কিনে নিয়ে আসবে। তিনজনে আছি, তারপরে দেখা যাক কি হয়।
তো রাত্রেবেলা মাম খাবার কিনে আনলো, কারণ আর রান্না করবো কি করে। ওই যে মাম মিঠি খেতে বসছে, দাঁড়াও দেখাই। রুটি তরকা নিয়ে এসেছে, এটা মিঠির, এটা মামের, আর আমার জন্য একটা রুটি, একটা মাম আমি দুটো খাবো না মা,
আমি আমি এখন একটা বাইট নিচ্ছি।
কেন? তাহলে আমি ছটা আনলাম কেন?
ছটা না তোকে বলিনি, পাঁচটা বলেছি, আমি একটা খাবো। আর আমার জন্য হচ্ছে, আমি তো তরকা খাবো না কারণ আমার তরকা খাওয়া বারণ, একটা সেদ্ধ ডিম বসিয়েছি। তো আমি ডিম সেদ্ধ, রুটি, একটু স্যালাড কেটে নেবো, এইসব নিয়ে রাত্রিটা আমি খেয়ে নেবো, ব্যাস। এই রাত্রে খাওয়া দাওয়া কি করব, গ্যাস না থাকলে কালকে তোমাদের দাদা বাড়ি আসবে, ব্যাস আমি নিশ্চিন্ত। আর রাত অনেক হয়ে গেছে, এখন দশটা পনেরো বাজে, এখন সবাই খাচ্ছে কারণ বাচ্চারা পড়াশোনা করছিল। আর আমি বসে বসে এই দেখো টিভি দেখছি, টিভি দেখছি সন্ধ্যা থেকে টিভি দেখে দেখে টাইম পাস হচ্ছে না। আমার পরিবারের একটাই সমস্যা, চারজনের মধ্যে একজনও যদি ঘাটতি থাকে বাড়িটা মনে হয় মানে সে কেমন যেন একটা, সে শান্ত, কোনো ইয়ে নেই, প্রাণ নেই, প্রাণহীন একটা বাড়ি। তো এটাই, আমরা চারজনে থাকি, আমরা আসলে কেউ বাইরে গিয়ে গল্প আর কি আড্ডা মারি না, তো যা গল্প আনন্দ যা করা সব ঘরের মধ্যে করি। সেই জন্য বাড়িতে যখন একটা মানুষের ঘাটতি থাকে, আর সামনে পুজো, বাচ্চাদেরও স্কুল, হ্যাঁ চারিদিক চারিদিকে ঢাক বাজছে, তারপর বাচ্চাদের টিউশন, স্কুল সব ছুটি পড়ে গেছে, বাড়িতে আছে, অথচ ভালো করে রান্না করছি না, ওর বাবা নেই, সে কেমন যেন বাড়িটা একটা প্রাণহীন প্রাণহীন বাড়ি লাগছে।
পুজো বাড়ির চারদিকে ঢাক ঢাক বাজছে না মাঝে মাঝে, যেন বাপির কথা আরো মনে পড়ছে, ওই জন্য বাপিকে ভিডিও কল করছি শুধু।
হুম, সেই জন্য চোদ্দবার শুধু ভিডিও কল করছে বাবাকে, কিছু করার নেই।
আমার বাপিকে ছাড়া চলে না কারো।
তবে কাল বিকালের মধ্যে চলে আসবে বললো। কালকে মিঠির আবার নাচের অনুষ্ঠান আছে, তোমাদের প্রোগ্রাম আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
প্রোগ্রাম আছে।
মিঠি আমাদের এখানেই একটা বেশ বড় ক্লাব আছে, সেখানে পুজো উদ্বোধনে প্রোগ্রাম আছে ওদের নাচের স্কুল থেকে, তো সেখানে মিঠি নাচ করবে, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। হয়তো গান শেয়ার করতে পারবো না, কারণ কপিরাইট এসে যেতে পারে।
শর্টসে দিয়ে দিও
হ্যাঁ শর্টসে দেওয়া যেতে পারে, মাম ঠিকই বলেছে।
কিছুটা ক্লিপিং, যেরকম অ্যানুয়াল প্রোগ্রামে দিয়েছিল।
তো চলো এবার খাওয়া দাওয়া শেষ করি, তারপরে গিয়ে শুয়ে পড়বো, ঘুম ঘুমই পাচ্ছে। এমনি সব ঠিক আছে কিন্তু ভালো লাগছে না, প্রাণহীন প্রাণহীন বাড়ি ভালো লাগছে না, যাই গিয়ে শুই, যদি ঘুম আসে ভালো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।